নমস্কার, TODAY BHARAT আপনাদের স্বাগত। দেখুন, আজকে আমাদের যে বিষয় সেটা হচ্ছে যে jagannath dham। আপনারা জানেন যে jagannath dham যেটা নিয়ে বাংলার সঙ্গে উড়িষ্যার একটা ঝামেলা চলছে। আমি ঝামেলা কথাটা এই জন্যই বলছি কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উড়িষ্যা সরকারকে, আবার উড়িষ্যা সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে যা ইচ্ছা তাই বলছে। এসব মিলিয়ে দুজনের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে। এরই মধ্যে উড়িষ্যা সরকার যেটা করে ফেলেছে সেটা হচ্ছে যে jagannath ধামেরও পেটেন্ট চাই। এরপর হয়তো কোনদিন এমন দিন এসে পৌঁছাবে যে রাম মন্দিরেরও পেটেন্ট চাই। অযোধ্যা রাম মন্দির, আর কোথাও রাম মন্দির করা যাবে না। উড়িষ্যা সরকার পরিষ্কার করে বলে দিয়েছে যে শুধুমাত্র উড়িষ্যার jagannath dham না, নীলাচল এ কথাটা আর ব্যবহার করা যাবে না, একমাত্র উড়িষ্যায় ব্যবহার করতে পারবে, আর কোথাও করা যাবে না। মহাভোগ এটা আর কোথাও ব্যবহার করা যাবে না, মহাভোগ কথাটা কোথাও ব্যবহার করা যাবে না, এটা পেটেন্ট চেয়েছে উড়িষ্যা সরকার। jagannath dham, মহাভোগ, নীলাচল এসবেরই পেটেন্ট চেয়েছে। অর্থাৎ এই পেটেন্টটা এমনই একটা জিনিস, এই পেটেন্টটা এমনই একটা জিনিস যে বাংলা যেন এটা আর কখনো কোনো রকম ভাবে ব্যবহার করতে না পারে, অর্থাৎ বাংলা সরকার যেন এই নীলাচল, jagannath dham এসব কথার কোনো রকম ব্যবহার করতে না পারে, সেই জন্য উড়িষ্যার বিজেপি সরকার ইতিমধ্যেই পেটেন্টের জন্য আবেদন জানিয়েছেন। যেহেতু কেন্দ্রে বিজেপির সরকার, উড়িষ্যাতেও বিজেপির সরকার, এই প্রথম উড়িষ্যায় বিজেপির সরকার তৈরি হয়েছে, পেটেন্ট পেতে খুব একটা সমস্যা হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেন jagannath mandir হিসেবেই রেখে দেয়, আর ভারতবর্ষের আর কোথাও এই jagannath ধামকে ব্যবহার করা যাবে না, একমাত্র উড়িষ্যায় ব্যবহার করতে পারবে। তাই জন্য পেটেন্টটাকে পাকাপাকিভাবে রেখে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই jagannath dham নিয়ে ওড়িশার মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার টেলিফোন করেছেন বাংলার মুখ্যমন্ত্রীকে। আপনারা সবাই জানেন এই কাঠ চুরি নিয়ে এক প্রস্ত বিবাদ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছেন, ওই নিম কাঠ, কোন নিম কাঠ, ওই নিম কাঠ, যে নিম কাঠ আমি চুরি করেছি নিম কাঠ, না, উনি চুরি করেননি। আবার যে দয়িতাপতির কথা বলা হচ্ছে, যাকে নিয়ে আসা হয়েছিল এখানে, তিনি মহাশাস্তির মুখে পড়েছেন উড়িষ্যার ওই পুরীর jagannath dham থেকে। তো একটা জিনিস খুব পরিষ্কারভাবে মনে রাখতে হবে যে এখন ভারতবর্ষের যে অবস্থা, তাতে সব কিছুতেই একটা বিজেপি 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 গন্ধ, আরএসএস আরএসএস গন্ধ জুড়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ মনে হচ্ছে ধর্মের যত যা কিছু আছে, বিশেষ করে হিন্দু ধর্মে, সবই বিজেপির, একেবারে বিজেপিরই পেটে। অর্থাৎ বিজেপি ছাড়া আর কেউ সেখানে কোনো রকম ভাবে হস্তক্ষেপ করতে পারবেন না। এটা ভীষণ সূক্ষ্মভাবে মোহন ভাগবত, নরেন্দ্র মোদী, অমিত শাহ এই কাজটা করতে পেরেছেন। আর রয়েছে বিশ্ব হিন্দু পরিষদ। দেখুন, একটা জিনিস আপনারা হয়তো জানেন না অনেকেই, যে ভারত পাকিস্তান যুদ্ধের পর মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, অসম বিজেপি শাসিত সব রাজ্যে, আমি আবারও বলছি বিজেপি শাসিত সব রাজ্যে, ধরে নিন গুরু পাক, এই পাক কথাটা আর ব্যবহার করা যাবে না। কড়া পাকের সন্দেশ, কড়া পাক কথাটা আর ব্যবহার করা যাবে না। পাক মানে এরা ভাবছে হয়তো পাকিস্তান, এরা বলছে পাক মানে হচ্ছে পাকিস্তান, পয়চন্দ্রবিন্দুর আকার ক পাক, সেটাকে এদের মাথার মধ্যে নেই। গুরু পাক মানে হচ্ছে ওই পাকিস্তানেরই গুরু পাকিস্তান, তাই পাক কথাটাকে উড়িয়ে দেওয়া হচ্ছে, গুরু পাকের সন্দেশ। এখন কি হয়েছে? গুরু শ্রী সন্দেশ, অর্থাৎ পাক উড়িয়ে দিয়ে সব এখন হয়ে গেছে শ্রী সন্দেশ। মহাপাকের সন্দেশ, পাক নেই, মহাশ্রী সন্দেশ। অর্থাৎ পাক নাম মনে পড়লেই বোধহয় মনে হচ্ছে সবই হচ্ছে পাকিস্তান। যেহেতু পাকিস্তান কথাটাকে ছোট করে বলা হয় পাক, তাই উড়িষ্যা সরকার, মধ্যপ্রদেশ সরকার, উত্তরাখণ্ড সরকার, উত্তরপ্রদেশ সরকার, অসম সরকার, ছত্তিশগড় সরকার, হরিয়ানা সরকার, সব সরকার এখন মিষ্টি থেকে পাক কথাটা তুলে দিয়েছে। তুলে দিয়ে এখন সব কিছুতেই একটা করে শ্রী। এখন যে বিষয়টা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে এই যে ধরুন ভারতবর্ষের সামাজিক অর্থনৈতিক অবস্থার মধ্যেও একটা বিজেপি আনা, বাঙালি আনা নয় কিন্তু বিজেপি আনা, এই যে বিজেপি আনা করার চেষ্টা হচ্ছে তা কতটা ক্ষতি করতে পারে ভারতবর্ষের আর্থসামাজিক অবস্থায়। আপনারা হয়তো অনেকেই জানেন না যে সম্প্রতি গুজরাটে একের পর এক বস্তি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত বস্তিগুলোতে কেউ হয়তো 80 বছর, কেউ 100 বছর, কেউ 150 বছর, কেউ 50 বছর, কেউ আবার 5 বছর বাস করছে।
কেন তাদের গুঁড়িয়ে দেওয়া হয়েছে? সেই বস্তিগুলোকে গুঁড়িয়ে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে তারা মুসলমান এবং তারা নাকি বাংলাদেশি। দেখুন, একটা বাংলাদেশি লোক আপনার সঙ্গে কথা বললে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে এই লোকটা হচ্ছে বাংলাদেশি। যে লোকটা বাংলাদেশ থেকে এসে গুজরাটে গিয়ে বাসা বেঁধে আছে, তার হিন্দির যে উচ্চারণ, সেই উচ্চারণ শুনলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে তারা বাংলাদেশি নয়। তারা কেউ হয়তো বিহার থেকে গেছিলেন তাদের পূর্বপুরুষরা, কেউ হয়তো উত্তরপ্রদেশ থেকে গেছিলেন তাদের পূর্বপুরুষরা। তারা বারবার বলছেন আমরা বাংলাদেশি নই, কিন্তু তাদের বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে, বহু মসজিদকে গুড়িয়ে দেওয়া হয়েছে, বাড়িকে গুড়িয়ে দেওয়া হয়েছে। তারা বলছেন যে এই বাড়ি গুড়িয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে শুধুমাত্র আমরা মুসলমান, এটা গুজরাট সরকারের কাজ। এখন দেখুন, গুজরাট পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে এরা হচ্ছে রোহিঙ্গা অথবা এরা বাংলাদেশি, যেহেতু বাংলায় কথা বলছিলেন কেউ কেউ। এখন সব বাঙালি যে বাংলাদেশি তা নয়, আমি যে বাংলা ভাষায় কথা বলছি, আমার কি বাংলাদেশে বাড়ি? আমি যদি গুজরাটে গিয়ে বাংলায় কথা বলি, হয়তো আমার পিছনেও একটা তকমা লাগিয়ে দেওয়া হবে, এবারে মহাচোর, অর্থাৎ এও হচ্ছে বাংলাদেশি, একে গুজরাট থেকে কেন, একে বাংলা থেকেও তাড়িয়ে দেওয়া বাংলাদেশে। কিন্তু দেখুন, একটা বিষয় হচ্ছে যে এখন ভারতবর্ষের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতির জন্য মনে হচ্ছে যে ভারতবর্ষটা এখন আর উন্নয়নের কিছু প্রয়োজন নেই, ভারতবর্ষ এখন ধর্মের জিগিরে চলছে, আর সেই ধর্ম একমুখী হয়ে চলছে, যার ফলে ভারতবর্ষের অন্য কোনো দেশে, বাংলা শুধু নয়, কোনো উন্নয়ন হওয়া, দাক্ষিণাত্যের ওই পাঁচটা রাজ্য বাদ দিয়ে ভারতবর্ষের অন্য কোনো দেশে কোনো উন্নয়ন হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা আরো একবার ভাবতে হবে। অটল বিহারী বাজপেয়ী যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন, এই একই রকম ভাবে হাওয়া তুলেছিলেন। হাওয়া তুলে তিনি চেষ্টা করেছিলেন তার পরের বারও ক্ষমতায় ফেরার, কিন্তু তখন ভারতবর্ষের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল, কারণ তাদের কাছে বড় জিনিস ছিল হচ্ছে রুটি, রুজি, কাপড়া আর মাকান, অর্থাৎ পেটে ভাত, বড় একটা ছোট ঘর, পরনে কাপড়, এই ছিল তাদের অন্ন বস্ত্র বাসস্থান। এই আন্দোলনই ছিল তাদের কাছে বড় জিনিস। এখন কিন্তু এই আন্দোলনের থেকে মুখ্য আন্দোলন হয়ে গেছে, সেটা হচ্ছে ধর্মীয় আন্দোলন। আর এটা হয়েছে কেবলমাত্র তখনকার দিনের ভারতবর্ষের থেকে আজকের ভারতবর্ষে একটা অর্থনৈতিক পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটা কি? একটা পরিবারের অনেকেই আয় করতে শিখেছে, সে অল্প পয়সা হলেও আয় করতে শিখেছে। আর যখনই আয় বাড়ছে, যখনই তার আয় হচ্ছে, তখন তার ভগবানের কাছে সাবমিশন করার একটা তীব্র বাসনা জন্মে গেছে। অর্থাৎ ভগবানই তাকে রক্ষা করবেন, এইটা সূক্ষ্মভাবে ঢুকিয়ে দিতে পেরেছেন মানুষের মস্তিষ্কে নরেন্দ্র মোদী, অমিত শাহরা। আর তার জন্যই ভারতবর্ষে আর কখনো কোনো দিন কোনো রাজ্যে, আবার বলছি দাক্ষিণাত্যে ওই পাঁচটা রাজ্য বাদ দিয়ে, দক্ষিণ ভারতের পাঁচটা রাজ্য বাদ দিয়ে ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে কোনো রকম শিল্প সংস্কৃতির উন্নয়ন হবে কিনা তা একমাত্র বোধহয় ওই ভগবান রামই বলে দিতে পারবে। নমস্কার, ভালো থাকবেন।